আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি ভাই ভাই কুকারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমি ভাই ভাই যে শোরুমটা আছে এটা একটু অল ওভার রিভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে এলে আপনারা কি কি পাচ্ছেন। দেখেন স্টিলের তামা, কাঁসার এভরিথিং। আমার মনে হচ্ছে স্টিলের একটা জাহাজ ভাইয়ার এখানে। তো আজকে কিন্তু মা বোনদের একটা খুবই প্রয়োজনীয় জিনিস দেখাবো, যেটাতে কিনা চাল, ডাল, আটা, ময়দা, সুজি এভরিথিং, মুড়ি থেকে শুরু করে বিস্কিট থেকে শুরু করে ছোট থেকে বড় ধরনের সকল ধরনের কন্টেনারের কালেকশন কিন্তু আজকে দেখাবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য ভাই ভাই কুকারের যে অনার সুমন ভাই আছেন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, জি ভালো আছি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক কন্টেনার আছে, পাশাপাশি আপনার এখানে তো একটা স্টিলের জাহাজ ভাই, আবার দেখা যায় হাই অ্যালুমিনিয়ামও আছে দেখা যায়।
জি জি, আমাদের কাছে সব আইটেমে পাবেন ইনশাল্লাহ। জি, আমাদের কাছে এ থেকে জেড আপনি স্টিলের যত আইটেম চান, কেতলি থেকে শুরু করে সব আইটেম আছে।
হ্যাঁ, মানে একটু মানে সংসারের, আমি বলবো মা বোনদের সংসারে যা লাগে খালি মুখ দিয়ে বের করবেন সবই পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, তো আমরা মূল ভিডিওতে কালেকশনগুলো দেখাই।
আমরা আজকে সেটগুলো দেখাবো। অনেকে আপনি কন্টেনার সেট চাচ্ছেন, অনেক দিন হয়েছে কন্টেনার সেট দিতে পারতেছেন। আমাদের অনেক ব্র্যান্ডের কন্টেনার সেট আসছে, যেমন এটা কিশোরের ভিতরে একটু হাফ, আর রিং ডিজাইনের ভিতরে এটা একটু আপনার উঁচা কম।
এটা রিং ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এটা রিং ডিজাইনের ভিতরে এগুলো চারটা সাইজ থাকবে আপনার, সম্পূর্ণ ইয়ারটেট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা, দুইটা, তিনটা, এ হলো চারটার একটা সেট।
এয়ার টাইট, মানে বাতাস ঢুকবে না। চারটা 4 পিসের একটা সেট।
জি, 4 পিসের একটা সেট।
আচ্ছা, ধামাকা অফার।
আর আজকে হলো এগুলো ধামাকা অফার দিব ইনশাল্লাহ।
এটা কি সেট হিসেবে নিতে হবে না সিঙ্গেল নিতে হবে?
হ্যাঁ, সেট হিসাবে নিতে হবে এগুলো, সিঙ্গেল নিলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা সেট আমরা দিচ্ছি হলো 4250 টাকা সেট ছিল, আজকে ডিসকাউন্ট অফার দিচ্ছি কিন্তু।
ডিসকাউন্ট অফার।
আজকে দিব অনলি ফর 3600 টাকা রেট।
আচ্ছা, সাইজটা বুঝবো কিভাবে? বড়টা কি সাইজের?
এটা হলো কি আপনার এই বড়টাতে যদি আপনি আটা রাখেন, চিনি রাখেন, ডাউল রাখেন, আপনি নর্মালি 3 থেকে 4 কেজি রাখতে পারবেন, ঠিক আছে?
3 থেকে। আচ্ছা, বুঝার জন্য বললাম।
জি। আর এটা হলো কি আপনি 2 থেকে 2.5 কেজি রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনি 1 থেকে 1.5 কেজি রাখতে পারবেন। এটা 1 কেজির একটু বেশি রাখতে পারবেন। এটা চারটা সেট।
মুড়ি, চানাচুর, বিস্কিট এগুলো তো রাখা যাবে, হয়ে যাবে ভাই বাতাস ঢুকলে।
জি, সব না না, এগুলো ইয়ারটেট, এগুলো আপনার দেখা তেলা পোকা, পিঁপড়া, এগুলোর ভয় নেই। এটা চারটা সেট অনলি পড়বে 3650 টাকা, অরিজিনাল 3650 টাকা রেট পড়বে।
আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড তো 3650 টাকা
তারপরে একটু হাইটের ভিতরে যারা চাচ্ছেন দেখেন খুব লেজার প্রিন্ট, খুব সুন্দর।
লেজার প্রিন্টের মধ্যে, কত সুন্দর প্রিন্টের মধ্যে যারা যাচ্ছে।
জি, এটা হলো 15, 16, 17, 18, চারটা সাইজ, ঠিক আছে?
আচ্ছা, এইভাবে তো বুঝবো না।
এটা হলো কি আপনি এটা যদি আপনি 2 থেকে 2.5 কেজি রাখতে পারবেন, ডাউল রাখলে, চিনি রাখলে।
আচ্ছা, 2 থেকে 2.5 কেজি।
হ্যাঁ, এটাতে 2.5 থেকে 3 কেজি, এটা 3 থেকে 4 কেজি, এটা 4 থেকে 5 কেজি।
আচ্ছা, একটা আইডিয়া দিয়ে দিচ্ছি 3 কেজি সাইজের। আচ্ছা আচ্ছা, এটাও 4 পিসের একটা সেট, কত সুন্দর একটা সেট দেখেন, লেজার প্রিন্ট করা, ঠিক আছে, বডিতেও আছে, ঢাকনাতেও আছে, বডিতেও আছে।
হ্যাঁ, এটাও 4 পিসের একটা সেট। এই চারটা একটা সেট, খুব সুন্দর লেকার প্রিন্ট করা। জি, ঢাকনা তো খুব সুন্দর দেখেন। আর একটু খুলে দেখাই আমি একটা মাল, দেখেন খুব সুন্দর, দেখছেন?
খুলে দেখান, কত সুন্দর গ্লাস শাইনিং, গ্লাস শাইনিং।
এটা হলো মোটা স্টিলের ভিতরে। হ্যাঁ, আর এটার রেটটা হলো পূর্বে রেট ছিল 5600, আজকে ডিসকাউন্ট আছে কিন্তু।
আচ্ছা, কেউ যদি চায় একটু পানি চিনি রাখবো, সেটাও রাখা।
যা মন চায় এভরিথিং অল আইটেম। এটা হলো রেট ছিল পূর্বে রেট 5600, আজকে ডিসকাউন্ট দিয়ে কত জানেন?
কত?
অনলি ফর 4250।
4250 টাকা হচ্ছে।
জি, এই সেটটা অনলি 4250 হলে নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেল নিলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আমি আবার দেখাই সেটটা, এই যে এটা। এটা হলো 4 পিসের। এটার নামটা কি ভাইয়া একটু বলে দেন?
Cable cable super gold, হ্যাঁ
Cable, super cable gold. হ্যাঁ, এটা হলো কি আপনার একবার প্রিন্ট করা, অনলি ফর 4250 হলে নিতে পারবেন।
4250 টাকা।
তারপরে আসেন এই যে কিশোরের আরেকটা, এটাও 4 পিসের, এটা প্রিন্ট ছাড়া, এটার থেকে আরো হাই উন্নত।
কিশোরের। আচ্ছা, এটা প্রিন্ট ছাড়া। আচ্ছা, মানে এটা হচ্ছে উন্নত এটা।
হ্যাঁ, এটার থেকে আরো মোটা এটা। হ্যাঁ, আর এটাও 4 পিসের সেট, এটা হচ্ছে একটু বড় সাইজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সাইজ একটু বড়।
আচ্ছা,
এটা যেমন ছোটাতে আপনি 1.5 কেজি 2 কেজি রাখতে পারবেন, এটা 2 থেকে 2.5 কেজি রাখতে পারবেন।
2 থেকে 2.5 কেজি,
হ্যাঁ, তারপর একটা আপনি 2.5 3 থেকে 4 কেজি রাখতে পারবেন। তারপরটা 4 থেকে 5 কেজি রাখতে পারবেন।
4 থেকে 5 কেজি রাখা যাবে,
এগুলা কিন্তু আপনার চিনি, আপনার অনেকে রাখে, চিনি রাখে, আটা রাখে, তারপরে দেখে ডাউল রাখে, চাউল রাখে। এগুলো চাউল রাখলে রাখতে পারবেন 5 থেকে 6 কেজি।
5 থেকে 6 কেজি।
আর এটা পূর্বে রেট ছিল 5600, এটা আজকে ডিসকাউন্ট দিয়ে 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, 4500 টাকা 4 পিসের এই সেটটা।
এটা হলো 4500 টাকা 4 পিসের সেট। জি, 4500 টাকা সেট। আসলে কম দামে সেট পাওয়া যায়, কিন্তু ওগুলো পাতলা হবে, এগুলো অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, সেগুলো ভালো হবে না, জং রস এসে যাবে। এগুলো তো জং রস আসবে না, আচ্ছা, চাইলে পানিও রাখতে পারবে।
4500 টাকা। না না, জং মরিচের দূরে থাক, চাইলে পানি রাখতে পারো। অনলি ফর 4500 টাকা। জি, কিশোরের ভিতরে আরেকটা আছে, এই যে এই সাইজ, এটার সেম সাইজ।
4500 টাকা। ও আচ্ছা, এটা প্লেন ছিল আর এটা রিং ডিজাইনের মধ্যে 4 পিসের সেট দেখেন।
হ্যাঁ, এটা রিং ডিজাইন, এটাও 4 পিসের সেট। আমি দেখাই আপনাদেরকে 4 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা পূর্বে রেট ছিল 4800, আজকে ডিসকাউন্ট দিয়ে এটা হলো 4200 টাকা সেট।
হ্যাঁ সাইজ তো একই না, শুধু ডিজাইনটা ভিন্ন।
না, এটার এটা সাইজ এক, এই যে আমি দেখাই, এই দুইটা সাইজ এক, এই দুইটা সাইজ এক, এই দুইটার দামও এক।
আচ্ছা আচ্ছা, এই দুটো সাইজ।
হ্যাঁ, এই যে এই দুইটার দাম হচ্ছে অনলি ফর 4200 টাকা রেট।
আচ্ছা, দামও সেম। আচ্ছা আচ্ছা, পাশাপাশি রেখেই দেখাচ্ছি যেটা প্রিন্ট দেওয়া আছে নাকি।
এই যে পিন চাইলে পিন নিতে পারবেন, রিং চাইলে রিং নিতে পারবেন, অনলি ফর 4250 টাকা সেট।
আচ্ছা, রিং 4250 টাকা, কত সুন্দর সেট পাচ্ছেন। 4 পিস, আবার কেউ ভাইবেন না 8 পিস 4250, ঠিক আছে?
হ্যাঁ, 4 পিস। না না না, এই যে দুইটা প্যাটার্নের মাল, এই কারণে আমি দেখাই দিলাম।
দুইটা ডিজাইন একসাথে দেখানো।
এই যে এই হলো একটা ডিজাইন, 4 পিস 4250।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে ফুলের মধ্যে প্রিন্ট করা লেদার প্রিন্ট, আর এটা হচ্ছে রিং ডিজাইনের
হ্যাঁ, আর এটা হলো রিং এর ভিতরে প্রিন্ট করা, এটাও 4250। হ্যাঁ, এই দেখেন দুইটাই সেম।
4250। ওকে, কোনটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, এগুলো কিন্তু সহজে কেনা সবসময়।
চলে গেল এটা। তারপরে আসেন এই যে লাকি, লাকি যেটা দরকার ছিল অনেকদিন যাবত, ঠিক আছে।
অনেক দিন ধরে খুঁজতেছেন।
এই একটা সাইজ,
সুন্দর কন্টেনার সেট দেখেন,
এই একটা সাইজ দেখেন, দুইটা, না না, এই একটা তিনটা।
প্রিন্টগুলো কি হাতে বাজবে নাকি? একদম বডি থেকে করা, 3 পিসের।
হ্যাঁ, 3 piece set. অনেকে চাচ্ছেন যে ভাই আমি ভালো কোয়ালিটি কিছু চাচ্ছি, সোরাবের মাল, হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি।
মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন, বলবো না যে কি কাজে ইউজ করবেন, মাল্টিপারপাস কাজে।
এটা হলো সবচেয়ে বিগ সাইজ। হ্যাঁ, এই
শুধু একটাই বলবো যে আপনারা চাইলে যারা দুধ ব্যবসা করেন তারা কিন্তু দুধের কন্টেনার হিসেবে ইউজ করতে পারেন।
না, এটা আপনার যা মন চায় রাখতে পারবেন, চাউল ডাউল আটা, যদি একটু শৌখিন, যারা একটু ভালো মানে চাচ্ছেন যে আমাদের দরকার, এটা দাম যাই হোক আমাদের একটা ভালো জিনিস দরকার, এটা 3 পিসের একটা সেট।
এটা ভালো জিনিস দরকার। দেখেন এই যে নতুন গেটআপে আসছে, খুবই
হ্যাঁ, এটা হলো আপনি সিঙ্গেল সিঙ্গেল আমি দাম বলে দিব।
হ্যাঁ,
যেরকম এই ছোটাতে রাখতে পারবেন হলো কি আপনি চাউল যদি রাখেন 15 কেজি চাউল রাখতে পারবেন।
15 কেজি চাল ধরবে এটাতে।
জি, 15 কেজি চাউল ধরবে, 20 কেজি বলে কিন্তু 15 কেজি চাউল ধরবে।
দেখেন 3 পিসের সেট এটা না,
জি, এটা 3 পিস চাইলে নিতে পারবেন, সিঙ্গেল চাইলে নিতে পারবেন।
সিঙ্গেলও নেওয়া যাবে।
এটা সিঙ্গেল, এটা ছোটার দাম পড়বে 4500 টাকা। জি, সিঙ্গেল এটার দাম পড়বে আপনার 5500 টাকা।
4500 টাকা, 5500, 25 কেজি,
এটা 25 কেজি চাউল রাখতে পারবেন। হ্যাঁ, এটা 35 থেকে 40 কেজি চাউল রাখতে পারবেন। 40 কেজি হবে না, 30-32 কেজি চাউল রাখা যাবে।
জি 6500 টাকা,
এটা হলো 6500 টাকা রেট। যেমন 4500, 5500, 6500, ঠিক আছে।
6500। আচ্ছা, তাহলে ফুল সেট 18,000, কত?
তাহলে আপনার পুরো সেটের দাম আসতে আসতে 18,000। আর আজকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি কত জানেন? অনলি ফর 15,500।
15,500 টাকা, ফুল সেটটা নেই, সিঙ্গেল রেটটা কিন্তু আমরা বলে
পুরো ফুল সেট যারা নিতে চাইবেন, আমি আবারও বলি 4500, 5500, 6500 সিঙ্গেল। যদি কেউ যে ভাই আমি সিঙ্গেল না পুরো সেটটা নিব, পুরো সেটের ডিসকাউন্ট আছে কত জানেন? 3000 টাকা।
3000 টাকা ডিসকাউন্ট,
অনলি ফর 3000 ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 18,000 টাকা, পুরো 15,000 টাকা পুরো সেটটা নিতে পারবেন, পুরো সেটটা 15,000।
15,000 টাকা হয়ে যাবে।
এবার চলে আসেন, আরও লাক্সারি কিছু মাল আছে আমরা দেখাবো আপনাকে।
আরো এর চাইতে আরো বড় বড় দরকার হয়
হ্যাঁ, যাদের একটু কমের ভিতরে রেঞ্জ দরকার হয়, যেরকম যেটা আছে কিশোরেরই বড় সাইজ, অনেক হেভি, এটা 4 পিসের একটা সেট, এই একটা সাইজ, হ্যাঁ এই একটা সাইজ বিশাল, দেখছেন দুইটা সম্পূর্ণ এয়ারটেট, এই একটা তিনটা সম্পূর্ণ এয়ারটেট, হ্যাঁ এই একটা সবচেয়ে বিগ সাইজ 4টা,
রিং ডিজাইনের মধ্যে কিশোরের। কিশোরের কিন্তু ছোট একটা দেখছি, আপনারা চাইলে ওইটা সহ এটা ফুল সেট নিতে পারেন।
হ্যাঁ ওই যে ছোট, এই যে বড়, সবচেয়ে বড়, এটা 25 কেজি চাউল রাখতে পারবেন, হ্যাঁ চাউল রাখা যাবে।
দেখেন সবচেয়ে বড়, এটা 25 কেজি চাউল রাখা যাবে। ওকে,
আর এটা সিঙ্গেল প্রাইস হলো কি আপনার 4200।
4200।
জি। আর আজকে ডিসকাউন্ট দিয়ে কত জানেন?
আচ্ছা, 25 কেজি চাউল কত?
অনলি ফর 3500, অনলি ফর 3500।
অনলি 3500। আচ্ছা,
তারপর একটা হলো গিয়ে রেট ছিল হলো 3600, এটা ডিসকাউন্ট দিয়ে কত জানেন? অনলি ফর 3000, 6500।
3000,
তারপর একটা হলো গিয়ে অনলি ফর 2700।
2700। ওকে,
তারপর একটা অনলি ফর হলো গিয়ে আপনার 2350, 2350, এটা 10 কেজি ধরবে, 10 কেজি, 15 কেজি, 17 থেকে 18 কেজি, 20 থেকে 25 কেজি।
10 কেজি ধরবে, 2350 টাকা। আচ্ছা, দেখেন কত বড় বড় টাওয়ার।
আর এই সেটটা যদি কেউ পুরো ফুল সেট নেন, আমার কথা হলো 3000, 3500, 6500, আর হলো 2500, কত হয়?
2500 আর কত?
9000, ঠিক আছে।
9000 টাকা,
আর হলো গিয়ে আপনার 2500, 11,500 সেট।
2500। আচ্ছা,
যারাই নেবেন অনলি ফর 10,500 হলে সেটটা নিতে পারবেন, অনলি ফর 10,500 ফুল সেট 4 পিসের।
10,500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, চলে গেল এটা বড় সাইজ। তারপর আসেন কিশোরের এই যে ছোট সেট, তারপরে যে 6 পিসের সেট কিশোরের, হ্যাঁ হ্যাঁ 6 পিস, একবার বড় থেকে ছোট।
তারপর কোনটা দেখবো শোন ভাই? 6 পিসের কিশোরের, এটা রিং ডিজাইন ছাড়া, প্লেন ডিজাইনের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এটা কোনটা কতটুকু ধরবে আমাদের শুধু প্রাইসটা বলে দেন।
আর এটার হইল কি আপনার, এটা হইল কি 6 থেকে 7 কেজি, 7 থেকে 8 কেজি, এটা সেট আমি আপনাকে বলি।
আচ্ছা, কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, তৃতীয় নম্বরটা, চতুর্থ নম্বর।
এটা হলো কি 8 থেকে 9 কেজি, 10 থেকে 12 কেজি, 12 থেকে 14 কেজি, আর সবচেয়ে বড়টা হলো 15 থেকে 16 কেজি।
আচ্ছা, একটা 6 নম্বর।
এগুলো সম্পূর্ণ এয়ারটেট।
হ্যাঁ,
আমি একটা ছোট খুলে দেখে আপনি বুঝতে পারবেন, সম্পূর্ণ এয়ারটেট কিশোরের।
জিনিসটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
এটা হলো 6 পিসের একটা সেট, হ্যাঁ অনেক হেভি, ঠিক আছে।
অনেক হেভি দেখেন কিশোরের।
আর এটার প্রাইসটা হলো গিয়ে আপনার পুরো রেট ছিল 13,500 পুরো ফুল সেট।
আচ্ছা আচ্ছা,
আজকে এটাতে 1000, হ্যাঁ 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে 12,500 হলে পুরো ফুল সেটটা নিতে পারবেন, ফুল সেটটা নিতে পারবেন।
500 টাকায় ফুল সেটটা পেয়ে যাবে।
আর
আর এরপরে আছে কিং ব্র্যান্ডের মধ্যে দেখ,
ড্রাম, কিংসের ড্রাম, যারা মোটা ড্রাম চাচ্ছেন চাউল ডাউল রাখার জন্য, এই দেখেন এটা হলো 1 নম্বর সাইজ,
এটা কিন্তু ভাইরাল সেট ভাই, এটা কিন্তু অনেকেই পছন্দ করে এই সেটটা।
2 নম্বর সাইজ, 3 নম্বর সাইজ,
এটা হচ্ছে 5টা সাইজ হয় কিন্তু এটা।
4 নম্বর সাইজ,
আইডিয়া দিয়ে
5 নম্বর সাইজ। এটা হলো 10 কেজি, 15 কেজি, 25 কেজি, 35 থেকে 36 কেজি, আর হলো 50 কেজি।
10 কেজি, আচ্ছা 50 কেজি, 5টা সেট।
এটা 5টা set, 1 2 3 4 5, সিরিয়াল বাই সিরিয়াল 5টা সেট।
আচ্ছা,
আর সবচেয়ে বড়টা যেটা ভাই, আমি বড় থেকে শুরু করলাম, হ্যাঁ এটা হলো 50 কেজি, সবচেয়ে বিগ সাইজ।
বড় থেকে প্রায় 50 কেজি চাউল ধরবে
আর এটা আপনার দাম পূর্বে রেট ছিল হলো গিয়ে 4500 টাকা, আজকে ডিসকাউন্ট আছে অনলি ফর 3600 টাকা, অনলি ফর 36, পুরো ডিসকাউন্ট, অনলি ফর 3600, 50 কেজি, 50 কেজি অনলি ফর 3600।
4500 টাকা, অনলি 3600 টাকা। কতদিন দিব দর্শকদের?
এটা হলো 10 দিন পর্যন্ত থাকবে।
10 দিন। এগুলো
হ্যাঁ 10 দিন। তারপর এটা পূর্বে রেট ছিল হলো কি আপনার 3850, এখন আজকে ডিসকাউন্ট অনলি ফর 2850, 4 নম্বরটা।
3850, 2850 টাকা 35 কেজি যেটা, 35 কেজি চাউল এটা
হ্যাঁ অনলি ফর 2850। আসেন, তারপরে আছে এটা পূর্বে রেট ছিল 3250, ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 2550, 3 নম্বরটা।
3250, 25 কেজি চাউল ধরবে।
3 নম্বরটা 2550। এটা পূর্বের রেট ছিল 2850, 2 নম্বরটা ডিসকাউন্ট দিয়ে অনলি কত জানেন?
কত?
অনলি ফর 2250।
2250,
আর এটা পূর্বের রেট ছিল আপনার 2250, এখন ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 1650, অনলি ফর 1650 এক নম্বরটা।
1650 টাকা। ওকে,
এই টোটাল হলো 5 পিসের সেট। কারা যদি পুরো সেট লাগে, যদি পুরো সেট নেন, যেমন 1650, 2250, 2550, 2850, 3650, পুরো সেটটা যদি কেউ নিতে চান 1000 টাকা ডিসকাউন্ট আছে পুরো সেটে।
3650, 1000 টাকা ডিসকাউন্ট পাবে।
এই রেটের পরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে পুরো ফুল সেট নিলে।
ডেলিভারি চার্জ দিতে হবে,
ডেলিভারি চার্জ তো দিবেনই, এটা হলো ডিসকাউন্ট অফার বলতেছি আমি।
ডিসকাউন্ট অফার আছে, যেহেতু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে সেক্ষেত্রে।
ডেলিভারি চার্জ এটা আপনাদের, যারা যেটা নেবেন ডেলিভারি চার্জ আপনাদের। সিঙ্গেল চাইলেও নিতে পারবেন, সেট চাইলেও নিতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ সুমন ভাই চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। এগুলো আমরা অর্ডার করবো কিভাবে?
এই যে সরাসরি চলে আসবেন ভাই ভাই কুকারিজে, Dhaka new super market, post office gate, নিচতলা, দোকান নং 400 400 নিউ মার্কেট, ঢাকা।
ভাই ভাই cookeries.
তিনটা নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবে শোরুমে, বাসায় বসে প্রোডাক্ট নিতে পারবেন এবং দোকানে এসে নিতে পারবেন। আমাদের লোকেশনটা একটু দেখিয়ে দেন এই যে বাইরের থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি তো দোকানটা দেখে দিচ্ছি ভাইয়াদেরকে, তো যাতে চিন্তা অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেট বলতে এটা হচ্ছে পোস্ট অফিস গেট, এখান দিয়ে এলে সরাসরি ঢুকতেই হাতের বাম পাশে সুমন ভাইয়ের এই যে একটা দোকান আছে, পাশাপাশি এই পাশে কিন্তু আরো বড় বড় দুইটা দোকান আছে। আমি যদি ঝুম করে দেখাই একটু দেখেন, এই যে এই দুইটা দোকানে কিন্তু সুমন ভাই, মানে হচ্ছে আপনাদের সংসারে এ টু জেড টুকিটাকি যা বলবেন সব কিছু কিন্তু ভাইয়ার এখানে তামা, কাঁসা, পিতল, স্টিল বলেন, গোল্ড প্লেটের মধ্যে বলেন, সব ধরনের কালেকশন কিন্তু এখানে দেখে শুনে নিতে পারবেন। তবে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডার।